ভিউয়ার্স, বন্যার প্রকোপ এখনও মানুষের জীবনযাত্রাকে লণ্ডভণ্ড করে দিচ্ছে। দেখুন, এক পরিবারে গিয়ে আমি সত্যি অবাক হয়ে গিয়েছি। আজ 1.5 থেকে 2 মাস পর্যন্ত কিন্তু ওনারা বাসায় নেই।
এই মাসিদের ঘর।
তো এই দেখুন, এই মাসির বাসায় আমি গিয়েছি।
দেখুন ওনার চেহারা কি অবস্থা চলে এসেছে।
মাসি কি বলে শুনুন।
বাবুরে, আঙ্গরে হাইলে কিছু টাকা পয়সা সাহায্য করো, আর গরগা একখানা নাল নিগিস করি, আর থাকতে মারিয়ে না, মরণ ছাড়া আর কোনো উপায় নাই। এবার বন্যার জলে এক জীবনটাই শেষ। মানুষের ঘরে ঘরে যে 2টা মাস বার হয়েছি, নিজের ঘরে আয় এক রাত ঘুমাইতে পর্যন্ত হারি না। তোমরা বাপেরা হাইলে সাহায্য করি আর গরগা একখানা নাল নিগিস করে দি যাও, আমি আর হারি না।
হ্যাঁ, মাসি সকলের কাছে একটু সহযোগিতা চাচ্ছেন, যে যেভাবে পারেন একটু সহযোগিতা করবেন।
এ বাবুরে, আমি কি করুম? একটা ছেলে আছে, কত পড়ালেখা করে, কোনো কিছু করতে এরকম হারে না, এই আর।
সত্যি খুব খারাপ লেগেছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।